আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবে। আর আজ দুপুরের রান্না থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি, আর শর্টকাটভাবে রান্নাটা শেয়ার করলাম না, আমি যেভাবে রান্না করি সেইভাবেই তোমার সাথে শেয়ার করলাম। দুপুরে রান্না বাড়া করে অফ ক্যামেরায় গোসল করে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে এখন বিকাল, এখন চলে আসলাম বিকালে। কালকে তো গতকালকের আর গতকালকের ভিডিওতে তো দেখলা ছয়টা রাজহাঁস বিক্রি করে দিলাম, আর আজকে দুইটা ছিল, সেই দুইটাও আজকে বিক্রি করে দেব। আর সব মিলে আটটা রাজহাঁসের বাচ্চা কত টাকা বিক্রি করলাম এখন তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
এক হাজার, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা,
আর এখানে তো দেখতে পেলে ছয়টা রাজহাঁস, আটটা রাজহাঁসের বাচ্চা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করলাম।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আর এর আগের দশটা পাতিহাঁসের বাচ্চা ছয়শো টাকা বিক্রি করলাম।
আজকে যে দুইটা বিক্রি হয়েছে সাড়ে আটশো টাকা আপন মানুষ নিচে।
আর এখানে তো আমার বাচ্চাগুলো আপন মানুষের ভিতর বিক্রি হয়ে গেল। আর যদি আপন মানুষ ছাড়া যদি বিক্রি করতাম তাহলে এক এক জোড়া এক হাজার করে বিক্রি করতে পারতাম।
আর কাল যে ছয়টা বিক্রি হয়েছে নয়শো করে বিক্রি করা হয়েছে।
খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবে।
নয় নয় আঠারো আর হচ্ছে নয় মানে সাতাইশশো টাকা।
আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো ব্লগে।
কালকে ছয়টা বিক্রি হয়েছে সাতাইশশো টাকা, আর আজকে দুইটা বিক্রি হয়েছে সাড়ে আটশো টাকা।
ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।